বিএনপির কেন্দ্রীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে অসহায় শীতার্ত মানুষের মাঝে উপহার সামগ্রী হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে চট্টগ্রামে। এতে এক হাজার কম্বল শীতার্তদের মধ্যে বিতরণ করা হয়। বিস্তারিত চট্টগ্রাম থেকে রোমেন চৌধুরীর তথ্যচিত্রে। গতকাল বিকেলে নগরীর আট নম্বর সুলকবহর ওয়ার্ডের পূর্ব নাসিরাবাদ টিটিসি কেন্দ্রের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এসব কম্বল বিতরণ করা হয়। আয়োজিত অনুষ্ঠানে সুলকবহর বিয়াল্লিশ নম্বর সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কম্বল বিতরণ করেন নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। এ সময় তিনি বলেন, বিএনপি জনগণের দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অতীতের কর্মকাণ্ডে বিএনপিকে জনগণ প্রাণ ভরে ভালোবেসেছে। জনগণের ভোটে বিএনপি দেশ পরিচালনার আবার সুযোগ পেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে স্বনির্ভর রাষ্ট্র গঠন করা হবে। আর তাই বিএনপি কর্মীদের সবসময় ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। নগর যুবদলের সাবেক সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ এনামুল হকের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজমউদ্দিন, কাজী বেলাল উদ্দিন, সদস্য ইকবাল চৌধুরী, জাফর আহমদ, আশরাফ উদ্দিন। উপস্থিত ছিলেন নগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি তোফাজ্জল হোসেন, বিয়াল্লিশ নম্বর পূর্ব নাসিরাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শায়েস্তাউল্লাহ চৌধুরী সহ বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক নেতৃবৃন্দরা।